বাড়ির জামাইয়ের আবদার আস্ত মুরগির মোরগ পোলাও খাবার। আর অমনি সবাই মিলে তোড়জোড় করে শুরু হলো মোরগ পোলাও রান্না। আর রান্নাটা আজকে আমিই করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইশরাত শরীফ মুন্নি চলে এসেছি আপনাদের সাথে আমার একটা ছোট্ট ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আমি অনেক ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে টুকটাক ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করেছিলাম আস্ত মোরগ পোলাও। দুলাভাই খেতে চেয়েছে বলে কথা, রান্না না করে কি পারা যায়? আর ঠিক জামাই আদরের মতন করেই আবার প্লেটটাকে সাজালাম সুন্দর করে। প্রথমে পোলাও দিয়ে তার উপরে বেরেস্তা দিয়ে আস্ত মুরগিটা বসিয়ে দিলাম একদম প্লেটের মাঝ বরাবর। এরপর তাতেও কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম আর শুরু করে দিলাম ডেকোরেশনের জন্য টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন। তো এভাবে করে আমি প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কারণ দেখতে যেন একদম ঠিক প্রথম দিন জামাইকে যেভাবে আপ্যায়ন করা হয় ঠিক সেরকমেরই লাগে। দুলাভাই খেতে চেয়েছে বলে কথা। আর তার সাথে ছিল ডিম। একটা ডিম পুরো মুরগির পেটের ভিতরেই আবার ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। খুব ফানি একটা মোমেন্ট ছিল। আমরা কিন্তু এই সব কাজগুলোই খুব এনজয়ের সাথে করছিলাম। আমি, আমার বড় ভাবি, আপু আর দুলাভাই নিজেও কিন্তু আমাদের সাথে খুব হেল্প করেছে। আর ভিডিও করছিল আমার হাজবেন্ড, আর আমি এগুলো সাজাচ্ছিলাম সুন্দর করে। আর ভাইয়া কিন্তু একাই খায়নি, আমাদেরকে একসাথে নিয়ে বসে তারপরে খেয়েছে। আমরা পাঁচজন একসাথে একই প্লেটে বসে খেয়েছি। আমাদের সম্পর্কটাই এরকমের, একজন একজনকে খুবই ভালোবাসি। মাঝে মধ্যে খুনসুটি বা ভুল বোঝাবুঝি সেটা তো হবেই, সব ফ্যামিলিতেই সেটা থাকে, তেমন আমাদের ফ্যামিলিতেও আছে। কিন্তু তারপরও আমাদের মধ্যে ভালোবাসাটা মনে হয় অন্যান্য ফ্যামিলির থেকে অনেক বেশি। আমরা একসাথে হলে এত পরিমাণে হ্যাঁ হি কেলাকেলি করি, মানে কেউ দেখলে বুঝবেই না আমরা কার সম্পর্ক কি দিয়ে শুরু করেছি আর এখন কে কোন সম্পর্কে আছি। যাই হোক, আমাদের ফ্যামিলির সবার কথা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখেন প্লেটটা ফুললি সাজানোর পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে এটা ডেকোরেশন।
আমার কাছে দেখতেও অনেক সুন্দর লেগেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ভাইয়া তো অনেক খুশি হয়ে গেছে। এই তো এখন সেই কাঙ্ক্ষিত সময় আমরা একদম ঝাঁপিয়ে পড়েছি প্লেটের উপরে। এখানে আমরা চারজন ছিলাম আর আমার হাজব্যান্ড আলাদা প্লেটে বসছিল, কারণ চারজন ঘুরিয়ে বসা যাচ্ছিল না। আর এই তো আমি একটা রান ছিঁড়ে নিলাম দুলাভাইকে খাওয়াবো বলে, দিলাম দুলাভাইয়ের মুখে পড়ে আর একটানে দুলাভাই সাবার। আমরা অনেক মজা করে চারজন একসাথে খাচ্ছিলাম, আপু, বড় ভাবি, আমি আর দুলাভাই। তো সবাই একসাথে বেশ মজা করে খেয়ে অনেক সুন্দর একটা সময় পার করলাম। পাশেই কিন্তু আমাদের শ্বশুর শাশুড়ি বসা ছিল। তারা আমাদের এই আনন্দ দেখে বুঝতেই পারছিল না আমরা যে এক একজন এক এক ঘর থেকে এসেছি। বলছিল যে মনে হয় আমরা সবাই তার ঘরের, তার পেটের সন্তান। আমি সবাইকে একটা ক্লিপ নিলাম দেখানোর জন্য আমরা কে কে আছি এখানে। আমাদের এবারের ঈদটা অনেক ভালো কেটেছে, অনেক মেমোরেবল কিছু সময় ছিল যেগুলো কখনোই ভোলার না। খুবই ভালোভাবে আমরা আমাদের দিনগুলো পার করেছি। দেখতে দেখতে অনেকগুলো দিন, প্রায় 10 থেকে 12 দিন আমরা একসাথে ছিলাম সবাই। কিভাবে যে মুহূর্তগুলো কেটে গেছে বুঝতেই পারিনি। এরপরে বিকেলবেলা চলে এসেছি আমাদের জমিতে একটু ঘুরে দেখবার জন্য। তো এটা হচ্ছে গ্রামের আমাদের জমির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, যা মনোমুগ্ধকর। আমরা অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করি, একসাথে ছবি তুলি, গল্প করি, ধান খেতে যাই, বলার বাইরে এত সুন্দর। আর এই যে সামনে মেঠো পথটা ছিল, এই পথটা এত সুন্দর যে এখানে দাঁড়িয়ে ছবি না তুললেই না। বেশ কিছুক্ষণ সময় আমাদের এভাবেই কেটে যায় এই সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে ঘুরতে। কখন যে সন্ধ্যা হয়ে যায় সেটাই বুঝতে পারি না। এরপরে বাচ্চারা একটা একদম পরিষ্কার পানি দেখে খেলতে নেমে পড়ে। আসলে এই পানিগুলো সেচ দিয়ে বিভিন্ন জায়গার ধান ক্ষেতগুলোতে পানি দেয়া হচ্ছিল, আর ওরা দেখে এটাকে ছোট নদী মনে করে সবাই খেলতে যাচ্ছিল। তো আমরা আর বাচ্চাদের আনন্দে বাধা দেইনি। সাজিয়ে গুজিয়ে নিয়ে আসার পরেও ওদেরকে নামিয়ে দিলাম পানিতে খেলা করার জন্য, যেহেতু পানিটা একদম স্বচ্ছ ছিল। তো এভাবেই ওরা কিছুক্ষণ খেলাধুলা করলো, আমরাও ওদের আনন্দ দেখলাম। এই তো আমার পরীটাও নেমে গেল পানিতে খেলতে। তো এভাবে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা একসাথে ছবি তুলে বাসায় ফিরে এলাম। এই তো ছিল আমাদের কিছু আনন্দঘন মুহূর্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।